নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও আমার ছোট ইউটিউব চ্যানেল Social Reflex আমি নিবেদন করতে চলেছি। আজ আপনারা দেখবেন রাঢ় বাংলার আটান্নটি বিধানসভা আসনে রাজ্যে যদি ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পূর্বে এস আই আর বা নিবিড় ভোটার সংশোধন হয় তাহলে কোন দল কতগুলি আসনে জয়লাভ করতে পারে। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আজ ছ মাসের মধ্যে অনুষ্ঠিত হবে। রাঢ় বাংলার যে আটান্নটি আসন আছে তার মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলায় পনেরোটি বিধানসভা আসন আছে, বাঁকুড়া জেলায় আছে বারোটি বিধানসভা আসন, বীরভূমে এগারোটি বিধানসভা আসন, ঝাড়গ্রামে চারটি বিধানসভা আসন এবং পূর্ব বর্ধমান জেলায় ষোলোটি বিধানসভা আসন। রাঢ় বাংলার এই আটান্নটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শাসক দল তৃণমূল সাতচল্লিশটি এবং বিজেপি এগারোটি আসন লাভ করেছিল। প্রথমে পশ্চিম মেদিনীপুর জেলার কথায় আসি। রাজ্যে যদি এস আই আর হয় তাহলে পশ্চিম মেদিনীপুরের পনেরোটি বিধানসভা আসনে কোন দল কতগুলি আসনে জয়লাভ করতে পারে আপনারা দেখুন। বিগত বিধানসভায় তৃণমূল পেয়েছিল তেরোটি বিধানসভা আসন এবং বিজেপি পেয়েছিল মাত্র দুটি বিধানসভা আসন। মেদিনীপুর বিধানসভা আসনটি একুশ সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, কিন্তু ছাব্বিশ সালে এই বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এবার কেশিয়াড়ি বিধানসভা আসনের ফলাফল ছাব্বিশে কী হবে আপনারা দেখুন। একুশ সালে আসনটি তৃণমূলের ছিল, ছাব্বিশ সালে পুনরায় তৃণমূল এখানে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। কেশপুর বিধানসভা আসন এককালে সিপিএমের দুর্দান্ত ঘাঁটি ছিল কেশপুর, বর্তমানে তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি। একুশে তৃণমূল জয়লাভ করেছিল এবং ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস পুনরায় আসনটি নিজেদের দখলে রাখতে চলেছে। শালবনী বিধানসভা আসন একুশ সালে তৃণমূলের দখলে ছিল, ছাব্বিশ সালে পুনরায় এখানে ঘাসফুল ফুটতে চলেছে। শালবনী বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের সংগঠন অত্যন্ত শক্তিশালী, বিজেপির দ্বিতীয় শক্তি হলেও তারা জেতার মতো জায়গায় নেই। গড়বেতা বিধানসভা আসন, এই আসনও তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, একুশ সালে তৃণমূল জয়লাভ করেছিল, ছাব্বিশ সালে পুনরায় এখানে ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন রাঢ়বঙ্গের আটান্নটি আসনের সম্ভাব্য ফলাফল। চন্দ্রকোনা বিধানসভা আসনটি একুশ সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও ছাব্বিশ সালে এখানে বিজেপির সংগঠন শক্তিশালী হয়েছে এবং আসনটি তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে। ঘাটাল বিধানসভা আসন একুশ সালে প্রথমবারের জন্য বিজেপি দখল করেছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় এখানে পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। দাসপুর বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের শক্তিশালী সংগঠন আছে, একুশ সালে এখানে ঘাসফুল ফুটেছিল এবং ছাব্বিশ সালে পুনরায় তৃণমূল কংগ্রেস এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে। ডেবরা বিধানসভা আসন বর্তমানে বিজেপির সংগঠন এখানে শক্তিশালী, গতবার তারা সামান্য ভোটে পরাজিত হয়েছিল, ছাব্বিশ সালে এই আসনটি বিজেপি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। খড়গপুর গ্রামীণ বিধানসভা, এখানে তৃণমূল কংগ্রেসের সংগঠন শক্তিশালী, গতবার তারা অনেক ব্যবধানে জয়লাভ করেছিল, ছাব্বিশ সালে পুনরায় এই বিধানসভা আসনে ঘাসফুল ফুটতে চলেছে।
পিংলা বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের সংগঠন দুর্দান্ত শক্তিশালী, একুশ সালে এখানে তৃণমূল জয়লাভ করেছিল এবং ছাব্বিশ সালে পুনরায় তৃণমূল আসনটি নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। নারায়ণগড় বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে। একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও ছাব্বিশ সালে বিজেপি প্রথমবারের জন্য আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। সবং বিধানসভা আসন রাজ্যের মধ্যে মানস ভূঁইয়া এই কেন্দ্রের বিধায়ক, একুশ সালে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছিল এবং ছাব্বিশ সালে বিজেপি লড়াই দিলেও তৃণমূল কংগ্রেস পুনরায় আসনটি ধরে রাখবে। খড়গপুর সদর বিধানসভা বিজেপির শক্ত ঘাঁটি, একুশ সালে বিজেপির হিরণ চ্যাটার্জি এখানে জয়লাভ করেছিল, ছাব্বিশ সালে পুনরায় এখানে বিজেপি জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষায় উঠে এসেছে। দাঁতন বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও ছাব্বিশ সালে এখানে প্রথমবারের জন্য পদ্মফুল ফুটতে চলেছে এবং আসনটি তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। তো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর জেলায় আসন্ন বিধানসভা নির্বাচনে মোট পনেরোটি আসনের মধ্যে বিজেপি ছটি আসনে জয়লাভ করতে পারে এবং তৃণমূল কংগ্রেস নটি আসনে জয়লাভ করতে পারে। গতবার তৃণমূল কংগ্রেস তেরোটি এবং বিজেপি দুটি আসনে জয়লাভ করেছিল। বিজেপির আসন সংখ্যা চারটি বাড়তে চলেছে এবং তৃণমূল কংগ্রেসের আসন চারটি কমতে চলেছে। এবার পশ্চিমবঙ্গের একটা ছোট্ট জেলা ঝাড়গ্রাম জেলা, এই জেলার মোট আসন চারটি। গতবার তৃণমূল কংগ্রেস এই চারটি বিধানসভা আসনের মধ্যে চারটি আসনে বিজেপিকে পরাজিত করে জয়লাভ করেছিল। এককালে এখানে বামফ্রন্ট তথা সিপিএমের দুর্দান্ত সংগঠন ছিল, কিন্তু বর্তমানে এখানে তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী শক্তি হয়ে দাঁড়িয়েছে বিজেপি। ঝাড়গ্রাম বিধানসভা আসন দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও ছাব্বিশ সালে এই আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে এবং প্রথমবারের জন্য ঝাড়গ্রাম বিধানসভা আসন বিজেপির দখলে আসতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। নয়াগ্রাম বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের সংগঠন দুর্দান্ত শক্তিশালী, একুশ সালে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং ছাব্বিশ সালে পুনরায় তৃণমূল কংগ্রেস আসনটি নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশন। গোপীবল্লভপুর বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের সংগঠন শক্তিশালী, গতবার তারা বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল এবং আসন্ন বিধানসভা নির্বাচনে পুনরায় এই আসনে ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ বা অনুমান। বিনপুর বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস ভালো ব্যবধানে জয়লাভ করেছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনে পুনরায় ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, ঝাড়গ্রাম জেলায় গতবার তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়লাভ করেছিল, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটি আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে এবং বিজেপি এই জেলায় প্রথমবারের জন্য খাতা খুলতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। এবার রাঢ়বঙ্গের আরেকটি গুরুত্বপূর্ণ জেলা বাঁকুড়া জেলা, এই জেলায় সর্বমোট বারোটি বিধানসভা আসন আছে। বাঁকুড়া জেলায় বিজেপির সংগঠন অত্যন্ত শক্তিশালী হয়েছে।
একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখান থেকে চারটি বিধানসভা আসন পেয়েছিল এবং বিগত বিধানসভা নির্বাচনে বিজেপি ব্যাপক সাফল্য লাভ করেছিল। বারোটি বিধানসভা আসনের মধ্যে বিগত বিধানসভায় বিজেপি আটটি আসনে জয়লাভ করেছিল। এই জেলায় তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের যথেষ্ট সংখ্যক ভোটদাতাদের প্রাধান্য লক্ষ্য করা যায়। প্রথমে সোনামুখী বিধানসভা আসনের কথায় আসি। একুশ সালে প্রথমবার এখানে বিজেপি জয়লাভ করেছিল এবং আসন্ন বিধানসভা নির্বাচনে পুনরায় এই আসন বিজেপি নিজেদের দখলে রাখতে চলেছে। ইন্দাস বিধানসভা আসন একুশ সালে বিজেপি জয়লাভ করলেও গোষ্ঠীদ্বন্দ্বের কারণে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসন বিজেপির হাতছাড়া হতে চলেছে এবং বিজেপির কাছ থেকে ইন্দাস বিধানসভা তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিতে চলেছে। কোতলপুর বিধানসভা একুশ সালে বিজেপির দখলে ছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখানে পুনরায় বিজেপি জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। এবার বিষ্ণুপুর বিধানসভা আসনের কথায় আসি। একুশ সালে বিজেপি জয়লাভ করেছিল, এখানে বিজেপির সংগঠন অত্যন্ত শক্তিশালী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় এখানে পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। অন্দা বিধানসভা আসন একুশ সালে বিজেপি প্রথমবারের মতো জয়লাভ করেছিল এবং আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় অন্দা বিধানসভা বিজেপির দখলে থাকতে চলেছে বলে আমার চ্যানেলে পর্যবেক্ষণ বা অনুমান। বন্ধুরা, আপনারা দেখছেন রাঢ়বঙ্গের আটান্নটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। বড়জোড়া বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে প্রথমবারের মতো ছিনিয়ে নিতে চলেছে। বাঁকুড়া বিধানসভা আসন একুশ সালে বিজেপির দখলে ছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় বিজেপি এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলে পর্যবেক্ষণ বা অনুমান। তালড্যাংরা বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে এবং বিজেপি প্রথমবারের জন্য তালড্যাংরা বিধানসভা আসন নিজেদের দখলে আনতে চলেছে। রায়পুর বিধানসভা আসন একুশ সালে তৃণমূলের দখলে ছিল। দুর্দান্ত সংগঠনের জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আরও একবার রায়পুর বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। ছাতনা বিধানসভা আসন একুশ সালে বিজেপির দখলে ছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি শক্তিশালী সংগঠনের জন্য আরও একবার এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। শালতোড়া বিধানসভা আসন একুশ সালে বিজেপির দখলে থাকলেও বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কারণে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসন তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। রানীবাঁধ বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও বিজেপি দ্রুত হারে এখানে তাদের সংগঠন বৃদ্ধি করতে করে চলেছে এবং আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে রানীবাঁধ বিধানসভা আসন বিজেপি ছিনিয়ে নিতে চলেছে। তো বন্ধুরা, বাঁকুড়া জেলায় বারোটি বিধানসভা আসনের মধ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিনটি এবং বিজেপি নটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে।
এবার রাঢ়বঙ্গের আরেকটি গুরুত্বপূর্ণ জেলা বীরভূম জেলায় এগারোটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা ডিসপ্লেতে দেখুন। বিগত বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে দুর্দান্ত রেজাল্ট করেছিল, তারা দশটি আসনে জয়লাভ করেছিল। বিজেপি একটিমাত্র আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল বিগত বিধানসভা নির্বাচনে। প্রথমে সিউড়ি বিধানসভার কথায় আসি, একুশে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও ছাব্বিশ সালে এই আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে এবং বিজেপি প্রথমবারের জন্য এখানে জয়লাভ করতে চলেছে। দুবরাজপুর বিধানসভা আসন বিজেপির সংগঠন দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে, একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রথমবারের জন্য এই আসন বিজেপি দখল করতে চলেছে। ময়ূরেশ্বর বিধানসভা আসনও তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছাব্বিশে বিজেপি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। সমগ্র বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তৃণমূল কংগ্রেসের ফলাফল খারাপ হতে পারে। লাভপুর বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেসের ছিল, ছাব্বিশে তৃণমূল কংগ্রেস পুনরায় এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে। নানুর বিধানসভা আসন একুশ সালে তৃণমূলের দখলে ছিল এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রভাবের কারণে ছাব্বিশ সালে পুনরায় এই আসন তৃণমূল কংগ্রেসের দখলে থাকবে। বোলপুর বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস দখল করেছিল এবং দুর্দান্ত সংগঠনের জন্য ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরও একবার তৃণমূল কংগ্রেস বোলপুর বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে চলেছে। সাঁইথিয়া বিধানসভা আসনও তৃণমূল কংগ্রেসের সংগঠন অত্যন্ত শক্তিশালী, বিজেপি দ্বিতীয় শক্তি হলেও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরও একবার এখানে ঘাসফুল ফুটতে চলেছে। নলহাটি বিধানসভা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। একুশ সালে তৃণমূল জয়লাভ করলেও ছাব্বিশ সালে প্রথমবারের জন্য এই আসনে পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেল অনুমান বা পর্যবেক্ষণ। রামপুরহাট বিধানসভা আসন বিজেপির সংগঠন শক্তিশালী, একুশ সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও ছাব্বিশে এই আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে এবং বিজেপি প্রথমবারের জন্য জয়লাভ করতে চলেছে। সংখ্যালঘু প্রধান মুরারাই বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস দখল করেছিল, ছাব্বিশ সালে পুনরায় এখানে ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। হাসান বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেসের ছিল, ছাব্বিশে পুনরায় এই আসন তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, বীরভূম জেলার এগারোটি বিধানসভা আসনের মধ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ছটি এবং বিজেপি পাঁচটি আসন লাভ করতে পারে। এই জেলায় বিজেপি গতবার একটি আসনে জয়লাভ করলেও এবার আরও চারটি আসন তাদের বৃদ্ধি পেতে চলেছে এবং তারা পাঁচটি বিধানসভা আসনে জয়লাভ করতে চলেছে। এবার রাঢ়বঙ্গের শেষ জেলা পূর্ব বর্ধমান জেলার ষোলোটি বিধানসভা আসনে আসন্ন বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা আপনারা ডিসপ্লেতে দেখুন। বিগত বিধানসভায় একচ্ছত্রভাবে তৃণমূল কংগ্রেস বিরোধীদের ধরাশায়ী করে ষোলোটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। তো বন্ধুরা, ছাব্বিশে কী হতে পারে আপনারা দেখুন।
কালনা বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এই আসন হাতছাড়া হতে চলেছে এবং প্রথমবারের জন্য এখানে পদ্মফুল ফুটতে চলেছে। মন্তেশ্বর বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের সংগঠন খুব শক্তিশালী, একুশ সালে এখানে তৃণমূল জয়লাভ করেছিল এবং ছাব্বিশ সালে আরও একবার তৃণমূল এই আসনে জয়লাভ করতে চলেছে। জামালপুর বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, একুশ সালে তারা জয়লাভ করেছিল এবং ছাব্বিশে আরও একবার এই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। এবার রায়না বিধানসভা আসনের কথায় আসি। তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক সংগঠন অত্যন্ত শক্তিশালী, একুশ সালে তারা জয়লাভ করেছিল এবং ছাব্বিশ সালে আরও একবার এখানে ঘাসফুল ফুটতে চলেছে। বর্ধমান দক্ষিণ বিধানসভা আসন একুশ সালে বিজেপির নামমাত্র ভোটে পরাজিত হয়েছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি প্রথমবারের মতো ছিনিয়ে নিতে চলেছে। খণ্ডঘোষ বিধানসভা একুশ সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় এই আসনে ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলে অনুমান বা পর্যবেক্ষণ। গলসি বিধানসভা আসন বিজেপির সংগঠন দ্রুত হারে বাড়ছে, একুশ সালে তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও এই আসন ছাব্বিশে তাদের হাতছাড়া হতে চলেছে এবং বিজেপি প্রথমবারের জন্য জয়লাভ করতে চলেছে। মেমারি বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং শক্তিশালী সংগঠনের জন্য আরও একবার এখানে তৃণমূল জয়লাভ করতে চলেছে। বর্ধমান উত্তর বিধানসভা আসন একুশ সালে তৃণমূলের দখলে ছিল, ছাব্বিশে পুনরায় এখানে তৃণমূল জয়লাভ করতে চলেছে। ভাতার বিধানসভা আসন তৃণমূলের বুথভিত্তিক সংগঠন খুব শক্তিশালী, একুশ সালে তৃণমূল জয়লাভ করেছিল এবং ছাব্বিশে আরও একবার তৃণমূল জয়লাভ করতে চলেছে। পূর্বস্থলী উত্তর বিধানসভা একুশ সালে তৃণমূল দখল করলেও বিজেপি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের কাছ থেকে এই আসন ছিনিয়ে নিতে চলেছে। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা একুশ সালে তৃণমূলের দখলে ছিল এবং ছাব্বিশে পুনরায় আরও একবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। কাটোয়া বিধানসভা আসন একুশে তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও ছাব্বিশে বিজেপির কাছে তাদের আসনটি হাতছাড়া হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। কেতুগ্রাম বিধানসভা আসন, এই আসনে বিজেপির দ্বিতীয় শক্তি হলেও তৃণমূল কংগ্রেসের সংগঠনের সঙ্গে তারা পেরে উঠবে না, আরও একবার এখানে ঘাসফুল ফুটতে চলেছে। মঙ্গলকোট বিধানসভা আসন একুশ সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, ছাব্বিশ সালে পুনরায় এখানে ঘাসফুল ফুটতে চলেছে। আউসগ্রাম বিধানসভা একুশ সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, তৃণমূল কংগ্রেসের বুথভিত্তিক সংগঠন এখানে শক্তিশালী, বিজেপির দ্বিতীয় শক্তি হলেও তৃণমূল কংগ্রেসের সংগঠনের সঙ্গে তারা পাল্লা দিতে পারবে না, আরও একবার এখানে ঘাসফুল ফুটতে চলেছে। তো বন্ধুরা, পূর্ব বর্ধমান জেলা ষোলোটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি পাঁচটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে এবং তৃণমূল কংগ্রেস এগারোটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। বিজেপি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই জেলায় খাতা খুলতে চলেছে।
তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশে রাঢ় বাংলার যে পাঁচটি জেলার সমীক্ষা আমি দেখালাম, এই আটান্নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস বত্রিশটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি আঠাশটি আসনে জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বোপরি বলি, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।